A by B plus B by A equal three হলে A square by B square plus B square by A square এর মান কত? এ ধরনের প্রশ্নে এই যে এখানে যে মানটা দেওয়া আছে এর স্কোয়ার করে টু মাইনাস করলে উত্তর। তাহলে থ্রি স্কোয়ার হচ্ছে নাইন, এর থেকে যদি টু মাইনাস করি তাহলে সেভেন। তাহলে প্রশ্ন থেকে আমরা উত্তর করতে পারবো। সেম ভাবে যদি আমরা দেখি X by Y plus Y by X equal to six হলে X square by Y square plus Y square by X square এর মান কত? Six square equal to thirty six, two minus করলে থার্টি ফোর, তার মানে এটা উত্তর। তবে যদি এরকম দেওয়া থাকে A by B to the power X minus three equal B by A to the power X minus five হলে এক্স এর মান কত? এখানে দেওয়া আছে এ বাই বি আর এখানে দেওয়া আছে বি বাই এ, অর্থাৎ এর উল্টাটা। এরকম যদি দেওয়া থাকে তাহলে আমরা উভয় পাশের পাওয়ারকে যে চিহ্ন দেওয়া আছে সেই চিহ্ন দ্বারা একদিকে লিখে ইকুয়াল টু জিরো লিখবো। তাহলে এখানে এক্স এর সামনে কি আছে? প্লাস চিহ্ন আছে, তার মানে প্লাস দ্বারা আমরা অ্যাড করে নেব। তাহলে X minus three plus X minus five equal zero. তাহলে এখান থেকে হচ্ছে এক্স আর এক্স মিলে টু এক্স, ফাইভ আর থ্রি মিলে এইট এবং দুটো মাইনাস, তার মানে minus eight equal to zero. তার মানে two X equal minus eight, এটাকে ডান দিকে নিয়ে গেলে প্লাস এইট হবে, টু এক্স ইকুয়াল এইট, অতএব এক্স ইকুয়াল টু ফোর। এইটুকু ক্যালকুলেশন চাইলে আমরা মুখে মুখেই করতে পারি, তার মানে এক্স এর মান হচ্ছে ফোর। গণিতের এরকম মজার মজার ট্রিক্স শিখতে এবং সহজে গণিত বুঝতে Applied Easy Math এই বইটি ফলো করুন।